Horlicks boy Sovan চক্রবর্তীর দাদাগিরি। Welcome viewers, back to my YouTube channel. আজকের ভিডিওতে আমাদের হরলিক্স বয় শোভন চক্রবর্তী দাদাগিরিকে ঘিরে ফুল অ্যান্ড এন্টারটেনমেন্ট করব। তাহলে বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক নাকি?
चलो भाई देखो अब मैं क्या।
অভিযোগ, ধাক্কাধাক্কি করে কেড়ে নেওয়া হয় মালিকের মোবাইল ফোন। ছাদ থেকে নেমে ভেতরে তাকে মারধর করেন সোহম।
কারা এরা? আমি তো বুঝতেও পারছি না।
আরে ঠাকুমা, এনাকে আপনি চিনতে পারছেন না? আপনার দলের নেতা এমএলএ হরলিক্স বয় শোভন চক্রবর্তী।
বসুন, এসব আমি জানি।
ও আপনি জানেন? তাহলে এটা কি জানেন, আপনার নেতা হরলিক্স বয় শোভন চক্রবর্তী একটা হোটেলের মালিককে ঘুষা ঘাসা মেরে চোখ মুখ ফাটিয়ে দিয়েছে।
কি বলে?
আরে কি বলে মানে, আপনি কি কোনো খোঁজ খবরটা রাখেন না নাকি? কোনো সোশ্যাল মিডিয়ার খোঁজ খবর রাখেন না নাকি? শুনুন শোভন চক্রবর্তী কি করেছে দেখুন।
সঙ্গে সঙ্গে আমার বুকে কলার ধরে এইখানে একটা ঘুষি মারলো। ওনার 7-8 জন বডিগার্ড ছিল। তারপরে এক লাফ মারলো, আমি ওখানে ফ্লোরে পড়ে গেলাম। আমার ভিডিও ফুটেজ কভারেজ আছে।
তো মহা মুশকিল ভাই, এ তো তোমরা দেখছি 7-8 জনকে নিয়ে এসে আমার প্রত্যেকটা মিটিং এ ডিস্টার্ব করছো।
তাহলে ঠাকুমা বলছিলাম কি, আপনার নেতা শোভন চক্রবর্তী হরলিক্স বয় এইভাবে যে একজনকে পিটিয়ে চলে এলো, আপনি কি তার বিরুদ্ধে কোনো অ্যাকশন নেবেন না?
আমি বললেও করবো না।
কেন ঠাকুমা? শোভন চক্রবর্তী এত কাণ্ড কারখানা করার পরও কোনো অ্যাকশন করবেন নেবেন না? কোনো কিছুই করবেন না?
আমার মিটিং এ ডিস্টার্ব করলে আমায় বললেও আমি করবো না। আমি এদিকে ভীষণ টাফ।
আমাকে কিস্তি করেছে এবং সবথেকে বড় কথা সেটা হচ্ছে আমার অভিষেক বন্দ্যোপাধ্যায়কে কিস্তি করেছে। যখন এটা শুনলাম তখন মাথাটা গেছে গরম হয়ে, চারটে চড় মেরেছিল, তোমার ধাক্কা মেরেছিল, করেছে।
তোমার কিছু বলার থাকলে তুমি অফিসিয়ালি বলবে। পাবলিক মিটিং এসে ডিস্টার্ব করলে আমি কিন্তু অ্যাকশন নেবো, আমি বলে দিচ্ছি।
বলছিলাম কি ঠাকুমা, সোহমের বিরুদ্ধে এসব যে অভিযোগগুলো কেউ তো শুনছেই না, আপনি একটু শুনুন।
একজন অভিনেতা এবং এমএলএ, একজন জনপ্রতিনিধি এইভাবে একটা সাধারণ মানুষের সঙ্গে যদি ব্যবহার করতে পারে, গায়ে হাত তোলে, তাহলে উনি কিসের প্রতিনিধি?
উনি কি বলছেন যে আমরা অভিষেক ব্যানার্জিকে নিয়ে গালাগালি করেছি, তাই জন্য ওদের তরফ থেকে একটা অ্যাকশন চার্জ করেছে, কিন্তু এটা সম্পূর্ণভাবে মিথ্যা। সোহম স্যার নিজে আমার এমডি স্যারকে মেরেছে।
এই বসুন তো, বসুন, আপনারা সব জায়গায় গিয়ে এরকম করেন, বসুন।
হ্যাঁ ঠাকুমা, ওদেরকে তো সবাই বসিয়েই দিচ্ছে, কেউ তো ওদেরকে ঘাড় উঠিয়ে দাঁড়াতেও দিচ্ছে না। আপনি একটু ব্যাপারটা দেখুন না ঠাকুমা।
আপনি মিটিংটা নষ্ট করার অধিকার আপনাকে কে দিচ্ছে? বসুন।
তাহলে কি আপনি শোভনের বিরুদ্ধে কোনো অ্যাকশন নেবেন না? তাহলে শোভনের এই কাণ্ড কারখানার জন্য শোভন কি তাহলে কোনো শাস্তি পাবে না?
দেখো, বোঝো অবস্থা,
তাহলে কি ঠাকুমা আমাদের রাজ্যে সাধারণ মানুষের কি আর কি কোনো দাম রইল না?
মহা মুশকিল।
তার মানে এখানে স্পষ্ট বোঝাই গেল শোভন চক্রবর্তীর কোনো তো শাস্তি হবেই না, উপরন্ত ওই হোটেলের মালিকের বিপদ আরো বাড়লো। এরকমও শুনছি নাকি বহুজন ওনাকে হুমকি দিয়ে বেড়াচ্ছে, বহু হুমকি অলরেডি এসেও গেছে তার কাছে। তারা বলছিলাম কি ঠাকুমা, আপনিও কোন রকম শোভন চক্রবর্তীকে শাস্তি দেবেন না?
তো আমার হাতে নেই, আমায় কোর্ট করতেও দেবে না, আমি চাইলেও করতে দেবে না।
যাই হোক, শোভনের এই কাণ্ড কারখানাগুলোকে কেন্দ্র করে অনুব্রত জেঠুর কাছে গিয়ে একটু অভিযোগ করি এবং তাকে জানাই যে জেঠু বলছিলাম কি, এই শোভন চক্রবর্তী ওরফে হরলিক্স বয় যে সমস্ত কাণ্ড কারখানাগুলো করেছে, যেসব ঘটনাগুলো করেছে, সেগুলো কি আপনি দেখেছেন?
আপনি তো সাংবাদিক, আপনি একটা ছবি পান নাই? আপনি কি ভেরান্ডা বাজছিলেন?
আরে না না জেঠু, আমার কাছে ছবি ভিডিও ফিডিও সবই আছে, এই দেখুন।
আমাকে কিস্তি করেছে এবং সবথেকে বড় কথা সেটা হচ্ছে আমার অভিষেক বন্দ্যোপাধ্যায়কে কিস্তি করেছে। যখন এটা শুনলাম তখন মাথাটা গেছে গরম হয়ে, চারটে চড় মেরেছিল, নয়টা একটা মেরেছে করেছে।
এবার বলুন, এই ঘটনাকে কেন্দ্র করে শোভন চক্রবর্তীকে আপনি কি বলবেন?
খুব অন্যায় হয়েছে,
তাহলে কি জেঠু বলছিলাম কি, শোভন চক্রবর্তী হোটেল মালিক সহ প্রত্যেকটা স্টাফকে পিটিয়ে দিয়ে চলে আসলো, অন্যায় কাজটা করে আসলো, এই অন্যায় কাজের কি কোনো শাস্তি হবে না?
অন্যায় করেছে, শাস্তি হবে।
তাহলে জেঠু এবার বলুন তো, এই যে কাজটা করলো শোভন চক্রবর্তী, এটা কি করা ঠিক হয়েছে? আপনি কি শোভনকে কিছু বলতে চান?
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো। করুক তো বিশ্বভারতীতে, কত হিম্মত একবার দেখি। করুক তো বর্ধমান ইউনিভার্সিটিতে, করুক তো ক্যালকাটা ইউনিভার্সিটিতে, করুক তো যাদবপুরে, পারবে না।
আচ্ছা জেঠু, এবার বলুন তো, এই শোভন চক্রবর্তীর এই যে কার্যকলাপ, এই যে কাণ্ড কারখানাগুলো দেখে আপনার কি মনে হচ্ছে না শোভন চক্রবর্তী একটু উদ্ধত দেখাচ্ছে?
অতি বড় হয়েও না ঝড়ে পড়ে যাবে, অতি ছোট হয়েও না ছাগলে মুড়ে খাবে, সেই অবস্থা।
এই যে অতি বড় হয়ে যাওয়া জিনিসটা, উদ্ধত ব্যাপারটা, এই জিনিসটা কেউ কি আটকাতে পারবে? আপনি কি আটকাতে পারবেন বা কিভাবে আটকাবেন আপনি?
সে আটকাবে কি করে? তুমি দেখে নেবে, তুমি তো থাকবে, তুমি দেখে নেবে কিভাবে আটকাচ্ছি। এই ধরনের করলে কিভাবে আটকাবো সে তুমি দেখে নেবে। তোমার ক্যামেরার লেন্সটা বাড়াবে একটু।
আচ্ছা, আমার মনে একটা প্রশ্ন জাগছে, এই যে শোভন চক্রবর্তী প্রথমত একজন অভিনেতা, তার কত ফ্যান ফলোয়িং আছে, এবং এমএলএ একজন জননেতা, এবং রাজনীতিতে তার একটা পরিচয় রয়েছে, বহু লোকজন ওনাকে চেনে, তা সত্ত্বেও এরকম একটা পরিস্থিতিতে এরকম একটা মালিকের উপরে হাত তোলা, আমার তো মনে হয় না এত বড় পদে থেকে কারো মানসিকতা এরকম হওয়া উচিত। এই বিষয়ে আপনার কি মতামত জেঠু?
বোকা লোক, পাগল ছাগল লোক।
আমি শুধু একটা কথাই ভাবছি যে একজন অভিনেতা, একটা সাধারণ মানুষের দ্বারা পরিচিত একজন জননেতা, সে কিনা সাধারণ মানুষের সার্ভেন্ট, সাধারণ মানুষের চাকর, সেই যদি সাধারণ মানুষের উপরে আক্রমণ আনে তাহলে সে কিসের নেতা?
লজ্জা লাগা দরকার, খুব দারুণ লজ্জার ব্যাপার।
আরে যতই হোক শোভন চক্রবর্তী একজন অভিনেতা, একজন জননেতা, যতই গণগণ যাই কিছু হয়ে যাক না কেন, কিভাবে হাত তুলে দেয় একটা মানুষের উপর? সে কি আগে নিজের সেন্সে ছিল জেঠু?
নেশা করে কিনা আমি জানি না, একবার দেখতে হবে কোনো পাতা ফাতা খায় কিনা।
যাই হোক জেঠু, এবার শোভন চক্রবর্তী আপনার একই দলেরই নেতা, দলের নেতা হিসাবে আর আপনার কেমন মনে হয়?
যেন বিরাট রাজনীতিবিদ, বিরাট ওর অভিজ্ঞতা। হ্যাঁ, ওর দাদু রাজনীতি করেছে কিনা আমি জানি না।
তো জেঠু, আপনার সাথে আর কোনো প্রশ্ন নাই, আপনি আপনার কেটে পড়তে পারেন।
ব্যাস, চল যাও, বাড়ি যাও।
আমরা সকলেই জানি শোভন চক্রবর্তী হোটেলে শুটিং করতে গিয়ে হোটেলের মালিককে নাক মুখ ফাটিয়ে দিয়ে এসছেন, কিন্তু শোভন চক্রবর্তী এই কাণ্ড কারখানাকে ঘিরে কে কি কি বলছেন তা একবার দেখে নেব। তা সবার প্রথমে আমাদের মদন দা কি বলছেন।
আমায় যদি জিজ্ঞেস করো, পশ্চিমবঙ্গে তোমার দেখা এমএলএদের মধ্যে বা শিল্পীদের মধ্যে সব থেকে ভালো মানুষ।
এবং যে কখনোই তার সীমানা গণ্ডি ছাড়ায় না, তার নাম হচ্ছে সোহম চক্রবর্তী।
আরে ও মদন দা, কি বলছি কি, মদন দা বলছে পশ্চিমবঙ্গে যতগুলো সিট আছে, যতগুলো এমএলএ আছে, সব থেকে যদি ভদ্র কেউ থাকে সে হচ্ছেন শোভন চক্রবর্তী, ভদ্রলোক। হোটেলে গিয়ে এভাবে কেলি দিয়ে আসছো।
সোহমের সব থেকে বড় দোষ যেটা, ও একটা নিতান্ত নিরীহ, একেবারেই নিরীহ একজন যুবক, যে নিজের তাল জ্ঞানটা ঠিক রাখতে পারেনি।
শুধু মদন দা নয়, ওই দলের আরেক নেত্রীও বলছেন যে শোভন ওরকম ছেলেই নয়, হয়তো ভুলবশত রাগের মাথায় করেই ফেলেছে।
নিঃসন্দেহ সচেতন হওয়া ছিল। কোন মোমেন্টে কোনো রাগ এসে গেছে হয়তো বা করেছে। আমার মনে হয় না ও এরকম ছেলে বা এরকম ঔদ্ধত্য দেখানোর ছেলে, খুবই soft.
Are you comedy me?
কোনো কারণে করে ফেলেছে, কিন্তু এটা করা উচিত না, এটা সমর্থনযোগ্য নয়। তবে ও তো ক্ষমাও চেয়েছে দেখলাম, ক্ষমা চাইলে মানুষের ওকে ক্ষমা করা।
এই নেত্রীর কথা মতন শোভন ক্ষমা চেয়েছে, তাহলে সবকিছু ক্ষমা করে দেওয়াই উচিত। ওনার কথা অনুযায়ী সেটাই বোঝাচ্ছে। একজনকে মেরে নাক মুখ ফাটিয়ে দিয়ে আসবেন একজন এমএলএ হয়ে, আর তাতে ক্ষমা করে দিলে হয়ে গেল, তাহলে ওনার কাছ থেকে জনসাধারণ কি আশা করে? আপনারাই বলুন আর আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত ভিউয়ার্স, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Nice good day.